দ্বিতীয় সেশনের শুরুটা কেবল তখনই। লাঞ্চের পর ব্যাটিংয়ে নেমে বাংলাদেশি বোলারদের তোপের মুখে পড়েছিল আইরিশ ব্যাটাররা। মেহেদী হাসান মিরাজের ওভারের পঞ্চম ডেলিভারিতে হ্যারি ট্র্যাক্টরকে এলবিডব্লিউর আবেদন করেছিল বাংলাদেশ। বলটা পিচ করে লেগেছিল আইরিশ ব্যাটারের প্যাডে। তবে অনফিল্ড আম্পায়ার পাকিস্তানের এহসান রাজা মিরাজের জোরালো আবেদনে সাড়া দেননি। স্তব্ধ হয়ে যান বাংলাদেশ ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, লিটন দাসরা। লম্বা সময় শান্ত ও লিটনের সাথে আলোচনা করেন মেহেদী হাসান মিরাজ। সিদ্ধান্ত হয় রিভিউ নেওয়ার। হাত উঁচিয়ে রিভিউ নেন বাংলাদেশ ক্যাপ্টেন। সিদ্ধান্ত চলে যায় তৃতীয় আম্পায়ারের কাছে। অপেক্ষা রিপ্লে দেখার জন্য। আর রিপ্লেতে দেখা গেল বল ব্যাটে স্পর্শ না করে সরাসরি গিয়ে হিট করেছে হ্যারি ট্র্যাক্টরের প্যাডে, অর্থাৎ আইরিশ ব্যাটারের প্যাডেই লেগেছে বলটি। বল ট্র্যাকিংয়ে 3 রেড, পরিষ্কার এলবিডব্লিউ। সাথে সাথেই উইকেট উদযাপন করতে শুরু করে বাংলাদেশের ক্রিকেটাররা। তৃতীয় আম্পায়ারের কাছ থেকে আসে সিদ্ধান্ত। অনফিল্ড আম্পায়ার পাকিস্তানের এহসান রাজা সিদ্ধান্ত পরিবর্তন করে দেন আউটের সিদ্ধান্ত। বাংলাদেশ পেল উইকেট। সফল রিভিউ নিয়ে পাকিস্তানি আম্পায়ারকে ভুল প্রমাণ করে হ্যারি ট্র্যাক্টরের উইকেট আদায় করে নিল বাংলাদেশ ক্রিকেট দল।